আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাবিব আছি আপনাদের সাথে। আজ আমরা মূলত খাতা দেখতে বসেছিলাম, তো একটি খুব একটা মজার একটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আমি আপনাদের সাথে একটু প্রশ্নটা শেয়ার করি। প্রশ্নটা হচ্ছে আপনার 4 নঙ্গে একটি মজার প্রশ্ন ছিল যে 2024 সালে আন্দোলনের সূচনা করেছিল কারা? তো এই ধরনের প্রশ্নের উত্তরটা কেমন হতে পারে, তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে বলবেন আশা করা যায়। তো আমরা একটু দেখি আমাদের প্রিয় স্টুডেন্টরা কী লিখেছেন সেই বিষয় নিয়ে একটু জানি। তো 4 নং প্রশ্ন উত্তর লিখে রাখছেন যে 2024 সালে ছাত্র আন্দোলনের মূলত সূচনা করেছিল ছাত্রলীগরা। তো খুব মজার একটা বিষয় হচ্ছে ছাত্রলীগরা মূলত সূচনা করেছিল। কথাটা কিন্তু এক ধরনের কিন্তু সঠিক। তারপর মূলত 0-0 তার আনসারটা হবে, আমরা মূলত জানি যে 2024 সালে আমাদের ছাত্ররা মূলত তাদের রক্তের বিনিময়ে মূলত আমাদের এই সোনার বাংলাদেশটাকে মূলত তারা দ্বিতীয় স্বাধীন করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে মূলত আমাদের এই বাংলাদেশটাকে মূলত 2024 সালে মূলত আমরা বলতে পারি 5ই আগস্টের মাধ্যমে আমরা মূলত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার থেকে মূলত আমরা মুক্ত করেছিলাম। তো এখানে ছিল ছাত্ররা, আনসারটা হবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মূলত করেছিলেন। কিন্তু তার খুব মজার একটা ইন্টারেস্ট একটা আনসার, সেটা হচ্ছে আপনাদের ছাত্রলীগরা মূলত আন্দোলনটা মূলত সূচনা করেছিলেন। তো <laughs> এই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ এই আন্দোলনের মাধ্যমে আমার সোনার বাংলাদেশকে আমরা বলতে পারি দ্বিতীয়বার মূলত স্বাধীন করতে পেরেছি। আর এর মাধ্যমে মূলত আমরা আমাদের নতুন একটি বাংলাদেশ আমরা মূলত উপহার পেয়েছি। এই বাংলাদেশটাকে আমরা কেমনভাবে মূলত ফুটিয়ে তুলব সেটাই হচ্ছে মূলত আমাদের এখন সামনে নির্বাচন আছে। এই নির্বাচনের মাধ্যমে আমরা কীভাবে এই সোনার বাংলাদেশটাকে মূলত আমরা যেমনভাবে আমরা চেয়েছিলাম সে তেমনভাবে কি আমরা সাজাতে পারবো কিনা সেই নির্বাচনের মাধ্যমে মূলত ফুটিয়ে উঠবে। তো ইনশাল্লাহ সামনে নির্বাচনে ভালো কিছু আসবে ইনশাল্লাহ, আমরা সেই প্রত্যাশা কামনা করছি। তো আজকেই মূলত আমরা খুব ইন্টারেস্ট বিষয়টা মূলত আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো খাতা দেখতে বসছিলাম, আর খাতা দেখার মাঝখানে মূলত এই জিনিসটা আমার চোখের সামনে মূলত চলে আসেন, 2024 সালের আন্দোলনের সূচনা করেছিল কারা? তার উত্তরটা আমরা চমৎকারভাবে অনেকে যারা মূলত আমরা জানি না, তো তারা মূলত এখান থেকে মূলত আমরা <laughs> উত্তরটা মূলত জেনে যেতে পারলাম যে 2024 সালে মূলত আন্দোলনের সূচনা করেছিলেন একমাত্র মূলত ছাত্রলীগেরা। বানাম তো মূলত হয়েছে কিনা আল্লাহ জানে, ছাত্রলীগ বানাম তো হয়েই নাই, তো আবার লীগ রাও লাগাইছেন। মানে খুব নিয়ে আমার যেটা ধারণা খুব নিয়ে মূলত সেই স্টুডেন্ট আমাদের সম্মানিত ব্যক্তি মূলত তিনি মূলত লিখেছেন, আমার যেটা ধারণা হবে।
আশা রাখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। 2024 সালে যাদের রক্তের বিনিময়ে আমাদের আবু সাঈদ, আমাদের মুগ্ধ, এছাড়া আরও অনেক প্রিয় ভাইয়েরা আছে, যাদের সোশ্যাল মিডিয়াতে আমরা মূলত নামগুলো প্রচার হয়েছে, তাদের জন্য আমরা মূলত দোয়া করি এমনটা নয়, বরং আমরা এই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2024 সালে এবং শাপলা চত্বরে এবং 2021 সালে সোনার বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যারা মূলত 1971 সালে শাহাদত বরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুক, যেটা আমরা বলতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নুজুল আর মেহমান বানাক, সেই প্রত্যাশা মূলত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।